সহজ, সবকিছু রিলেটেবল, দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে, ফিল করা যাচ্ছে। তিরিশ ডিগ্রি কোণে ছুঁড়ে মারলাম, চলো ফায়ার করি। ওরে বাপরে বাপ, তিরিশ ডিগ্রি কোণে ছুঁড়ে মারলে কি বিচরণকাল বেশি হবে নাকি আশি ডিগ্রি কোণে ছুঁড়ে মারলে বিচরণকাল বেশি হবে বলো তো? টি সমান সমান হবে two V naught sine theta naught divided by g. তাহলে ভাই বলো তো, যদি তুমি কম কোণে ছুঁড়ে মারো তাহলে কি সময় কম লাগবে নাকি বেশি কোণে ছুঁড়ে মারলে সময় কম লাগবে বলো তো? থিটা থেকে যদি বলতে বলি যে সেম বেগে দুইটা বস্তুকে তুমি ছুঁড়ে মারবা, একটা তিরিশ ডিগ্রি কোণে ছুঁড়ে মারছো আর একটা হচ্ছে আশি ডিগ্রি কোণে ছুঁড়ে মারছো, তাহলে কোন ক্ষেত্রে সময়টা বেশি লাগবে? তিরিশ ডিগ্রি কোণে সময় কি বেশি লাগবে? তিরিশ ডিগ্রি কোণে ছুঁড়ে মারলে কি বিচরণকাল বেশি হবে নাকি আশি ডিগ্রি কোণে ছুঁড়ে মারলে বিচরণকাল বেশি হবে বলো তো? আচ্ছা, আমাদের সমীকরণ কি বলে? সমীকরণ কি বলে দেখো, টিটা কিন্তু ডিপেন্ড করতেছে, টিটা কিন্তু ডিপেন্ড করছে সাইন থিটার উপরে। তার মানে টি এর মান যদি বেশি হয় তাহলে থিটার মান, থিটার মান যদি বেশি হয় তাহলে টি এর মান কিন্তু বেশি হবে, কারণ সাইন থিটা কিন্তু থিটার মান বাড়ার সাথে সাথে সাইন থিটার মানও বৃদ্ধি পায়। তাহলে চলো তো দেখে আসি এটা আসলে মেলে কিনা, মেলে কিনা দেখি তো। মনে করো প্রথমে আমি এটাকে তিরিশ ডিগ্রি কোণে ছুঁড়ে মারলাম, তিরিশ ডিগ্রি কোণে ছুঁড়ে মারলাম, চলো ফায়ার করি। ওরে বাপরে বাপ, এটা কত টাইম নিয়ে পড়ছে? এটা পড়তে সময় লাগছে one point five three second, one point five three second সময় লাগছে। উপরের দিকে এটাকে যদি ছুঁড়ে মারি, V naught sine theta naught divided by g, ধরো এটাকে আমি কত বলছিলাম এর আগে, আশি বলছিলাম তাই না, আশি বলছিলাম। দেখি পরের দিকে যদি ছুঁড়ে মারি, আর আগেটা ছিল one point five three second, দেখি এটা কি হয়। এ দেখো two point nine five second. তো তার মানে কি টাইম বেশি লাগছে, এটাই তো লাগার কথা, কারণ আমরা কি দেখছি দেখো সাইন থিটার মান যত বেশি হবে টি এর মান তত বেশি হবে, অর্থাৎ সেটা তত দেরি করে পড়বে। টি এর মান বেশি হওয়া মানে কি দেরি করে পড়া। টি এর মান এক সেকেন্ড মানে এক সেকেন্ডে পড়বে, টি এর মান পাঁচ সেকেন্ড মানে কি পাঁচ সেকেন্ড সময় ধরে পড়বে, অর্থাৎ এটা স্লো। সো তুমি যত থিটা বাড়াবা তত কিন্তু অনেক সময় ধরে সেটা বাতাসে থাকবে। থিটার মান তুমি যত বাড়াবা তত কিন্তু টাইমের মানটাও বাড়বে, অর্থাৎ তত বেশি সময় ধরে সেটা ট্রাভেল করে আগের জায়গায় আসবে। এই দেখো থিটা যত বাড়াবা টি এর মান তত বাড়বে। আমাদের একইভাবে বলতো যদি থিটার মান কম দেই, থিটার মান যদি হয় বেশি, তাহলে বলতো এইচ এর মান কি কম হবে না বেশি হবে? থিটার মান বাড়ালে এইচ এর মান বাড়বে না, কারণ দেখো সমানুপাতিক সম্পর্ক। থিটার মান কমালে এইচ এর মান কমবে। আসলেই তো দেখি, দেখো তো এখানে যদি আমরা থিটার মান যখন বাড়াইছি তখন দেখো হাইট কত বেশি, আর যখন থিটার মান কম ছিল তখন দেখো এই ম্যাক্সিমাম হাইট কতটুকু, ম্যাক্সিমাম হয় টু পয়েন্ট এইট সেভেন, আর এখানে হাইট কত টেন পয়েন্ট সেভেন। বুঝতে পারছো? Ten point seven.